গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। Misti Porichoy চ্যানেলের নতুন একটা ভিডিও দেখার জন্য আমি প্রিয়াঙ্কা সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। আর আজকে না শুক্রবারের একটা ব্যস্তময় জীবন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এক ঘন্টার মধ্যে কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই সমস্ত বাড়ি আর কি পুরোটা রুমটা কিভাবে গুছিয়ে নিই। চলো তাহলে কি কি কাজ করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। প্রতিদিনের মতো কিন্তু আজকেও সকালটা হয়েছিল আমার ওই সাড়ে পাঁচটা নাগাদ। তারপর উঠে বাবুকে আর কি রেডি করালাম, ওকে এখন স্কুল দি মানে গাড়িতে তুলে দিয়ে এসেছি। আর এসে এই যে আমি আমার সকাল সকাল কাজগুলোকে একদম শুরু করে দিয়েছি। আর জানো তো এই সময়টা তো অল্প অল্প শীত পড়ছে, আর ঘুমটা আর কি রাত্রির দিকে না বেশ কয়েকদিন যেহেতু ছুটি ছিল সেজন্য একটু লেট করে করে ঘুমোচ্ছিল। দাদু আসলে বাবা আসলে একটু গল্প করে তারপর হচ্ছে ঘুমোচ্ছিল। আর সেই অভ্যেসটা না কয়েকদিন ধরে হয়ে গেছে। আগে না মানে ওই দশটা নাগাদ ঘুমিয়ে পড়তো, বাট এখন একটু লেট করে ঘুমোচ্ছে, সেজন্য রাত্রির দিকে ঘুমোতে চাইছে না। আর সকাল হলে কিন্তু একদমই উঠতে চাইছে না, মানে আধ ঘন্টা ধরে মানে দশ পনেরো মিনিট ধরে ডাকার পর তারপর গিয়ে উঠবে, তাও আবার মানে চোখ রোগড়াতে রোগড়াতে বন্ধ চোখ বন্ধ করে যাবে। তো যাই হোক করে ওকে ব্রাশটা করিয়ে কোনো রকম স্নান করিয়ে গাড়িতে তুলে দিয়ে এসেছি। আর এই যে দেখো পুজোর সময় বের করেছিলাম যে ব্যাগপত্রগুলো ছিল সেগুলো আর কি গুছিয়ে রাখছি। শাড়িগুলো কোনো রকম রাখা হয়েছে, তবে সেরকমভাবে গুছিয়ে রাখা হয়নি, কোনো রকম রাখা আছে। এই যে ব্যাগগুলো এখন রেখে দিচ্ছি। আর একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে যে মানে আমার সমস্ত শাড়িগুলো পুজোর শাড়ি আর একবার পুজোর vlog টা দিতে, তো অবশ্যই আমি যদি একটু সময় পাই হাতে সেই vlog টা কিন্তু দেব। তো এখন কিন্তু একদমই দিতে পারছি না, তো তুমি রাগ করো না দিদিভাই, আমি অবশ্যই কিন্তু আমার পুজোর শাড়িগুলো দেখাবো। তো প্রথমে ওদিকে আমি বিছানাটা ঝেড়ে ভালো করে টান টান করে পেতে নিয়েছি, তারপরে যে ব্যাগগুলো রেখে দিচ্ছি। আর বেশ কয়েকদিন হয়ে গেল না এই জানলার মানে এই পাশগুলো আর কি ঝাড়া হয়নি, আর প্রচণ্ড মানে মাকড়সার জাল মনে, যেহেতু মানে সেরকমভাবে থাকা হয় না তো সেই জন্য পড়েই থাকে, সেই জন্য প্রচণ্ড মাকড়সার জাল, টিকটিকি পটি করে, তো সেগুলো মানে নোংরা হয়ে থাকে সবসময় মানে হয়ে যায়। তো যতক্ষণ আর কি পারি ততটা আর কি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো সেই জন্য আজকে ভাবলাম যে বাবুকে দিয়ে আসে প্রথমে স্নান সেরে পুজোটা করি, তারপর আর কি অন্য কিছু কাজে হাত লাগাই। তো আজকে ভাবলাম যে এই যে মানে ঝুল টুলগুলো একটু ঝাড়ার ছিল বা ঝাড় দেওয়ার ছিল, সেই জন্য ভাবলাম যে আগে এগুলো করে নিই কাজকর্মগুলো, তারপর হচ্ছে স্নান করব। তো সেই জন্য আগে আর কি তো ঘরের কাজগুলো আগে করে নিচ্ছি, মানে রুমটা অনেকটাই নোংরা হয়ে গেছে সেই জন্য একটু আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে না নিচে থেকে মানে বিছানা ঝাড়া ঝাড়ুটা নিয়ে আসতেই কিন্তু ভুলে গেছিলাম। তো হাতের সামনে যেটা পেয়েছি আর কি, ওখানে তোমার দাদাভাইয়ের গামছা রাখা থাকে, তো সেই গামছা দিয়ে আর কি বেশ করে ভালো করে ঝাঁটিয়ে নিয়েছি। তো আমাকে যদি আমি ঝাড়ুটা নিতে যাই তাহলে কিন্তু আবার আমাকে নিচে যেতে হবে, সেজন্য ভাবলাম হাতের সামনে যেটা পাচ্ছি ওটা দিয়েই করে নিই, কারণ মানে এমনিতেই তো অনেকবার ধরে নিচে ওপরে করতে হয়। তো তারপর ভাবলাম যে চলে এসেছি যখন থাক, আর আজকে নিয়ে এসে কাজ নেই। তো চলো ওদিকে বিছানাটা ঝাঁটিয়ে এই যে দেখো গাছগুলো, মানে এই গাছগুলো আর কি ওখানে রাখা ছিল টেবিলের মধ্যে, তো এখানটা আর কি রেখেছি আমি এখন। আর যে স্নেক প্ল্যান্টটা নিয়ে এসেছিলাম দেখো একটা মানে ছোট্ট মতো কোঁড় বেরিয়েছিল, সেটা থেকে কিন্তু অনেকটা বড় গাছ বেরিয়ে গেছে আমার। আর যে লাকি বাম্বুর গাছটা ছিল আর কি, ওই লাকি বাম্বুর গাছটা কিন্তু একটু মানে বাবু আর কি মুড়ে দিয়েছিল, সেজন্য না অল্প হালকা হালকা মানে পাতাগুলো শুকিয়ে গেছে, তো ওটাকেও একটু জল দিয়ে টেবিলের মধ্যে ওখানেই রাখা আছে, এখন এখানে রাখিনি, বাট আমি ভাবছি যে এখানে নিয়ে এসে রাখবো গাছটা। আর এই জানলাটার সামনে না অল্প একটু রোদ্দুর আসে, তো দেখবে প্রতিটা গাছে কিন্তু রোদ্দুর একবার করে হলেও লাগাতে হয়, যেহেতু এগুলো মানে বলে মানে ইনডোর প্ল্যান্ট, তবে গাছওয়ালা বলে মানে একটু রোদ খাওয়ালে মাঝে মাঝে খুব ভালো হয়।
তো চলো ওদিকে ঝাঁট ফাঁট দিয়ে সমস্ত মানে মুছে টুছে আমি চলে গেছিলাম স্নান করতে। তো স্নান করে একদম রেডি হয়ে চলে এসেছি। এই যে এখন মানে পুজোটা সেরে নেবো। তো গোপালকে প্রত্যেক দিন আমি স্নান করাই সকালে, তো এখন হচ্ছে গোপালকে স্নান করাবো। তার জন্য দেখো একটা প্লেটে আমি প্লেটেই স্নান করাই। তো এখানে একটা ওম এঁকে তারপর দুটো একটা তুলসী পাতা দিয়ে মানে দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যেও আমি একটা মানে দিয়েছি। তো এই গঙ্গা জলের মধ্যে অল্প এক একটা আর কি তুলসী পাতা দিলে খুব ভালো হয়। তো তুলসী পাতা দিয়ে গোপালকে আমি স্নান করে নিয়েছি। আর এই যে দেখো মা লক্ষ্মীকে, তো আজকে আর কি ঠাকুরের শাড়িটা খুলে দেবো ভাবছি। আর ওই যে মানে যেটা আর কি গয়নাটা পরেছিলাম ওটাও আজকে খুলে নেবো, বাট কারণ মানে থাকতো, বাট আমাদের এখানে না একদম মাঠের সামনে যেহেতু বাড়ি সেজন্য মানে একটু ভয় লাগে পরানো থাকলে, তো সেজন্য ভাবছি খুলে নেব। খুলে নিয়েছি। যদিও বা আমাদের মানে এখানে ক্যামেরা লাগানো আছে, কিন্তু ক্যামেরা লাগানো থাকলে আর নিয়ে চলে গেলে কিছু করার নেই। তো যাই হোক ওটা ওকেও খুলে রেখেছি এখন। আর এই যে দেখো পুজোটাও করে নিচ্ছি।
আর আজকে পুজোটা করতে না আমার অনেকটা লেট হয়ে গেছে, এখনও কিন্তু টিফিন বাকি রয়েছে। তো মা বাপিকে ওই বাড়িতে আর কি টিফিন পাঠাতে হবে, আর আমিও কিছু খাইনি এখনও।
তো ওদিকে আমার পুজো করা হয়ে গেছে। আর ওপরের রুমটা তো আমি পরিষ্কার করে রেখে এসেছি, বাট নিচের রুমটা কিন্তু এখনো মানে হয়নি। তো সেজন্য ভাবলাম যে আগে আমার রুমটা পরিষ্কার করে নিই, তারপর হচ্ছে গিয়ে অন্য কাজকর্ম করব। আর আজকে যেহেতু শুক্রবার সেজন্য কিন্তু রান্নাবান্নার চাপটা অতটা নেই, কারণ তোমার দাদা ভাইরা ও বাড়ি থেকে আসবে অনেকটা লেটে, আর বাবু গেছে স্কুল, তো ওর তো আসতে সাড়ে তিনটে বাজবে। আর আমাদের খাওয়া কিন্তু হবে সেই সাড়ে তিনটের পর আর কি, বাবু যখন আসবে তারপর আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসি। তো সেজন্য আগে এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আর যেহেতু সকালে উঠেই মানে পুজো করে রান্নাটা করতে হয় একটু তাড়াতাড়ির মধ্যে, সেজন্য আর ওই সমস্ত কাজগুলো করা হয় না।
প্রত্যেক দিন। তো সেই জন্য ভাবলাম আজকে যেহেতু শুক্রবার আছে, সো একটু লেট করে রান্না হলেও আর কি চলবে। তোমাদের দাদাভাইরা আজকে যাবে না, ও বাড়িতেই আছে, তো সেই জন্য রান্নাটা একটু পরে বসাবো আর কি। তো চলো এদিকে কিছু জামা কাপড় আর কি মা নিয়ে এসে রেখে গেছিলো, এখনও কিছু রয়েছে ছাদে যে আমাকে নিতে যেতে হবে, বাট এগুলো আগের দিনকার জামা কাপড় শুকনো হয়েছিল, সেগুলো আর কি কিছুক্ষণ রোদ খাইয়ে মা নামিয়ে রেখে গেছে। তো এগুলো এখন আমি ভাঁজ করে রেখে দিই, আর যেগুলো আছে আর কি সেগুলো কিছুক্ষণ পর যাব নিতে। আর আজকে মোটামুটি রোদ্দুরটা ভালোই ছিল। আর এই বিছানার চাদরটা না খুবই ভালো, কি মানে সফট আর অনেকটা ভারী, পুরো একদম কটনের। এটা মায়ের ঘরের পাতা ছিল, আর এরকমই সেম একটা আমাকে দেখাচ্ছিল, আমি নিইনি। আমি ওই যে কাটা কালারটা আর কি পাতা আছে আমার পিঙ্ক মিঙ্ক মতো, ওটা আমি নিয়েছিলাম, বাট এরকমই একটা সেম কালার আমাকে দেখাচ্ছিল। তো মায়ের ঘরে এরকম আছে বলে আমি আর নিলাম না। তো চলো ওখানে ওখানে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর এখানে এসে আমার মাছটাও কিন্তু বাছা হয়ে গেছে, মাছগুলো কিন্তু মানে বাছা ছিল না, গোটাই ছিল। তো মাছগুলোকে ভালো করে আঁশ পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, আর আমি রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। ওদিকে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ ডাঁটার তরকারিতে দেবো, লাউ শাকের তরকারি হবে। আর লাউ শাকটা দেখো এদিকে বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে মাংস হবে, তো ভাতটা হয়ে গেছে, মানে ফ্যানটা গড়িয়ে আর ওদিকে রেখে দিয়েছি। এদিকে মাংসের জন্য আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে মাংসের জন্য মশলাটাও কষিয়ে নিচ্ছি, যেরকম আর কি বেসিক মশলা হয়, আদা রসুন টমেটো পেঁয়াজ কুচি গরম মশলা জিরে গোটা জিরে তেজপাতা সমস্ত দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি।
তো গাইজ দেখো এখনো বিকেল হয়ে গেছে, এখন এদের খাওয়া শেষ হয়নি। তো গাইজ আপনারা দেখে নাও গাইজ এখানে এরা কি খাচ্ছে,
খাইছে ঘুমাইছে।
কি খাচ্ছ? এখনো এত বেলা হয়ে গেছে, কি খাচ্ছ?
এই তো লাউ ডাঁটার ডাঁটার তরকারি, বাটা মাছ ভাজা, কুলপি শাক, মূলো শাক, বাটা মাছের ঝাল, আর এখানে আছে আহ শালুক ডাঁটার তেতো।
তো দেখুন গাইজ এখন সব খাওয়া হচ্ছে। তো কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
তো চলো আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।